চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। কমিশন সভা শেষে তিনি জানান, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা এবং গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও চূড়ান্ত করেছে ইসি। প্রথমবারের মতো প্রবাসী ও দেশে বসেও পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন ভোটাররা। শরফুল আলমের রিপোর্ট।
আগামী বছরের ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন আয়োজনের জন্য ইসিকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। এ বিষয়ে করণীয় ঠিক করতে বৈঠকে বসে নির্বাচন কমিশন। দিনব্যাপী বৈঠকে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধি এবং গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও চূড়ান্ত করা হয়। পরে সাংবাদিকদের ব্রিফিং করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, চলতি বছরের শেষ নাগাদ ঘোষণা করা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল।
রোজা যদি হয় 18 তারিখ, ডেফিনেটলি তার আগে তো 2-4 দিন সময় দিবেন।